বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহনাজ বলছি, Shahnaz Simple Recipes থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কলিজা। এটা হচ্ছে কলিজা ভুনা, খাসির কলিজা ভুনা। আমরা সাধারণত সবাই করে থাকি। এটাকে আমি সামান্য একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তার জন্য লাগছে এখানে আমি প্রায় দুইটা খাসির ইয়ে আছে, কলিজা আছে। তার জন্য লাগবে আবার পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা, এখানে আমার আদা রসুন জিরা গরম মশলা বাটা, আর লাগবে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া। তাহলে আমি চলে যাচ্ছি, কিভাবে শুরু কর রান্নাটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি কড়াইটা চুলায় বসিয়েছি, এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ। হ্যাঁ, তেলটা আবার একটু গরম হোক, আমি আবার গরম হলে আসছি ফিরে। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ দিলাম। আমি পেঁয়াজের সাথে সাথেই লবণটা দিয়ে দিই, কারণ পেঁয়াজটা নরম হয়। দুই চামচ দিয়ে দিলাম। পরে যদি আবার লাগে আমি দিব, স্বাদ বুঝে দিব। কেউ হয়তো লবণ বেশি খায়, কেউ মিডিয়াম খায়, কেউ একটু বেশি খায়, কমও খায়। পেঁয়াজটা একটু লাল করি, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করছি। কর আলো কি ভিউয়ার্স, এই যে আমার কলিজাটা প্রায় দশ মিনিট মতো কষালাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পানি। গরম পানি দিয়ে করবেন সবসময়। যত রান্না করি আমি সবসময় গরম পানি দিয়ে করি, চেষ্টা করি করার জন্য। গরম পানি দিলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়। একটু বেশি করে পানি দিতে হবে, প্রায় সাত আট মগের মতো দিয়ে দিলাম। এখন এটা আমি প্রায় ধরেন তিরিশ মিনিটের মতো চুলায় বসিয়ে রাখবো। এর মাঝখানে আমি নাড়াচাড়া করব। আমি একবারে আপনাদেরকে এরপরে লুকটা দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে আমি দশ মিনিট পরে আসলাম। এই যে দেখেন এটা ফুটছে। এর মধ্যেখানে আমি একটু লবণ দিয়েছি, একটু লবণ কম হয়েছিল। এখন আমি আবার ঢেকে দিচ্ছি।
ফিরছি আবার বিশ মিনিট পরে। প্রায় পনেরো মিনিট পরে আমি আসলাম। এখন এর মধ্যে আমি গরম মশলা বাটা দিয়ে দিব। আমি সাধারণত বাটা মশলাই খাই। এক চামচের মতো দিয়ে দিলাম। এটা এখন আস্তে আস্তে হবে, আরও বিশ মিনিটের মতো লাগবে। বিশ মিনিট পরে আমি আবার আসছি। আমি ফিরে আসলাম প্রায় পনেরো মিনিট পরে। এটা এখন আরও পনেরো মিনিট একদম লো হিটে আরও বিশ মিনিটের মতো বসিয়ে রাখবো। এখন এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। যে যেরকম ঝাল খান সেভাবে দিবেন, আমি অল্প করেই দিব। এখন এটা ঢেকে আমি আরও বিশ মিনিটের মতো রেখে দিব। যখন নামাচ্ছি তখন আপনাদের সাথে শেয়ার করছি। ভিউয়ার্স দেখুন, আমার কলিজা ভুনাটা হয়ে গেছে। এখন খাওয়ার জন্য পুরো রেডি। এটা গরম ভাত, রুটি, পরোটা এগুলো দিয়ে খেতে খুবই ভালো লাগে। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল আমার কলিজা ভুনা, খাসির কলিজা ভুনা।